এই আসেন আসেন, ভালো ভালো বিস্কিট আছে, চিপস আছে, জুস আছে, নিয়ে যান।
আরে ঠিক আছে, সমস্যা নেই, আজকে রাত্রে আসবো নে। আরে হ্যাঁ হ্যাঁ বললাম আমি আসবো নে।
আরে মানি ব্যাগ, আঙ্কেল দাঁড়ান।
কি হলো
আঙ্কেল আপনার মানি ব্যাগ পড়ে গিয়েছিল।
দেখি? মানি ব্যাগে তো টাকাগুলো সব ঠিকই আছে। একটা কাজ করি, ওকে কিছু টাকা দিই। মামনি তুমি এই টাকাটা রাখো।
না না আঙ্কেল, আমার টাকা দেওয়া লাগবে না।
আরে
এই চিপস আছে, বিস্কিট আছে, জুস আছে, নিয়ে যান।
মামনি আমাকে একটা বিস্কুট দাও আর একটা জুস দাও।
জি ঠিক আছে আঙ্কেল, এই নিন আঙ্কেল।
ঠিক আছে, এই নাও টাকা। মামনি আমার এই খাবার লাগবে না, এই খাবার তুমি ফেরত নাও।
কি আঙ্কেল? আরে খাবারে আবার কি হলো?
দাও আমার টাকাটা দাও।
ঠিক আছে আঙ্কেল দিচ্ছি, এই নিন আঙ্কেল।
ঠিক আছে আসি।
সারাদিন পর এক প্যাকেট বিস্কিট আর একটা জুস বিক্রি করলাম, তাও ফেরত দিয়ে দিল। নি বিস্কুটগুলো আবার আগের জায়গায় সাজিয়ে রাখি। আরে এতগুলো টাকা কোথা থেকে আসলো?
মেয়েটার ইমানদারিতা দেখে লোকটা নিজের পকেট থেকে কিছু টাকা বের করে ব্যাগের ভিতরে দিয়ে দিল। এরপর ব্যাগটা ফেরত দিয়ে আসলো।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, লোকটা কি ঠিক করেছে কমেন্ট অবশ্যই জানাবে এবং এই ভিডিওতে দশ হাজার লাইক করে দিবে।